হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন অলরেডি আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর এই রাশিফল মানেই কিন্তু দুটো করে মাস নিয়ে তুলনামূলক আলোচনা কিন্তু আপনারা অবশ্যই পাচ্ছেন। তো তেমনই জুলাই এবং আগস্ট 2024 কোন মাস আপনার জন্য সেরা, আপনারা অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। এই বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই জুলাই এবং আগস্ট মাস কেমন যাবে তুলনামূলক আলোচনা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই পাবেন। তাই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা আলোচনা করব বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2024 কি বার্তা দিতে চলেছে। আপনারা আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবনে কি ফল পাবেন, কোন মাস আপনার জন্য সেরা হবে, শেষে প্রতিকার অবশ্যই জানতে পারবেন। যারা বৃষ রাশি বা টরাস সাইনের মানুষ রয়েছেন, প্রথমেই বলবো এই জুলাই মাসটা আপনাদের জন্য ভালো। আপনারা এই মাসে অনেক সুসংবাদ কিন্তু পাবেন। নিজেকে প্রস্তুত রাখুন। কঠোর পরিশ্রম করতে কোনোভাবেই দ্বিধা করলে চলবে না। কঠোর পরিশ্রম করুন, ক্রমাগত কাজ করে যান। একটা কথা মনে রাখবেন, পরিশ্রম আপনি যা করবেন তার ফল কিন্তু আপনি পাবেন, নিশ্চয়ই পাবেন। সেই সুফল আপনি লাভ করবেন এবং উপার্জন কিন্তু উল্লেখযোগ্যভাবে অলরেডি বেড়ে গেছে এবং যেটুকু বাকি আছে আরও বাড়তে থাকবে। আপনি শুধু আপনার কর্মটা করে যান। আর এই মাসটা বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট সফলতার মাস। আপনি যদি ব্যবসা করেন তাহলে তো যথেষ্ট ভালো। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে একটু চাপ আসবে, বৃহস্পতির কৃপায় সমস্যা ধীরে ধীরে কমে যাবে। আর দুজনে মিলে পারস্পরিকভাবে দেখবেন আপনাদের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে একটা চাপ বৃদ্ধি হতে পারে, তবে স্বাস্থ্য কিছুটা দুর্বল। এই মাসের দ্বিতীয়ার্ধে একটা অনুকূল জায়গা আপনারা দেখতে পাবেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন, কঠিন বিষয়গুলো বুঝতে অনেকটাই সহজ মনে হবে, কিন্তু আপনার একাগ্রতা নষ্ট হতে পারে, সেখানে কিছু সমস্যা আসতে পারে। এই মাসে এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রা কিন্তু হতে পারে। বৃষরাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, ভাই বোনদের কাছ থেকে ভালোবাসা পাবেন। কিছু কারণে একটা সন্তুষ্টির আবেগ কিন্তু জন্ম দিতেই পারে। স্বাস্থ্য ক্ষেত্রটা একটু প্রথম দিকে দুর্বল থাকবে, দ্বিতীয়ার্ধে কিন্তু যথেষ্ট ভালো হবে। যদি কর্মজীবনের দিক থেকে দেখি তাহলে বলবো কঠোর পরিশ্রম করার চেষ্টা করুন, কারণ না হলে আপনি সমস্যায় পড়বেন। কঠোর পরিশ্রমের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। কাজের চাপ বাড়বে এবং সঠিক সময়ে সঠিক উপায়ে কাজগুলোকে সম্পূর্ণ করুন। আপনি কর্মক্ষেত্রে ভালো শক্তিশালী জায়গা দেখতে পাবেন। প্রচুর পরিশ্রম করবেন এবং রবির সাথে ষষ্ঠ ঘরে আপনারা অবশ্যই ষষ্ঠ ঘরে অধিপতি শুক্র মাসের শুরুতে দ্বিতীয় ঘরে উপস্থিত হবেন। এই কারণে দেখতে পাবেন আপনার কর্মক্ষেত্রের পরিবেশ ভালো, আপনি কাজ করতে শান্তিবোধ করবেন এবং আপনারা দেখতে পারবেন সহকর্মীদের যে পূর্ণ সমর্থন সেটা আপনারা পাবেন। কর্মক্ষেত্রে পরিস্থিতির একটা উন্নতি দেখতে পাবেন এবং আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং সমাজের যে অভিজ্ঞ ব্যক্তি, যুবকদের সমর্থন আপনি লাভ করতে পারবেন। ব্যবসা করলে যথেষ্ট উন্নতির জায়গা কিন্তু আছে। আপনি বিদেশি মাধ্যমে এবং অন্যান্য রাজ্যের মাধ্যমে সমর্থন এবং ভালো বিনিয়োগ এটা কিন্তু পেতে পারেন। তো বৈদেশিক লাভ যথেষ্ট পরিমাণে আছে। বিশেষ করে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আপনারা 12 তারিখের পর থেকে যথেষ্ট ভালো ব্যবসা দিকে একটু নজর দেবেন। নতুন কোনো কৌশল অবলম্বন করুন, কোনো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে সমস্যায় পড়বেন। এছাড়াও অর্থনৈতিক বিষয়টা নিয়ে যদি দেখি, এই মাসটা অর্থাৎ জুলাই মাস যথেষ্ট ভালো আপনাদের জন্য রয়েছে। আপনাদের ক্ষেত্রে আয় বাড়বে, সর্বাত্মক চেষ্টা করুন। অর্থকে বাড়ানোর জন্য আপনি চেষ্টা প্রতিনিয়ত করছেন। আপনার অর্থ বৃদ্ধির ক্ষেত্রে, ব্যবসায় সাফল্যের ক্ষেত্রে যথেষ্ট জায়গা তৈরি করবেন। আপনি যদি বিদেশি উৎস থেকে অর্থ পেতে চাইছেন তাহলে অবশ্যই চেষ্টা করলে পাবেন। ব্যবসায় অর্থ বৃদ্ধির জায়গা আছে, আর্থিক অবস্থা উন্নতির জায়গা আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে এই মাসের শুরুতে কিছু প্রয়োজনীয় খরচ হতে পারে, সম্পত্তির কারণে কিছু খরচ হতে পারে, তবে এই মাসে একটা অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন মাসটা ভালো যাবে। মঙ্গলের যে অবস্থান তাতে কিন্তু আপনাদের এই মাসটা একটু দুর্বলতা প্রথম দিকে দেখতে পাবে, কিছু ছোটোখাটো সমস্যা আসতে পারে, পরবর্তী ক্ষেত্রে এগুলো আর দেখতে পাবেন না, সব উধাও হয়ে যাবে। বড় কোনো সমস্যা প্রতিরোধের প্রয়োজন হলে চিকিৎসা সাহায্য নেবেন। তবে চোখের সমস্যা, পায়ের সমস্যা আসতে পারে। 12ই জুলাই মঙ্গল যখন আবার আপনার রাশিতে প্রবেশ করবে, এটা আপনাদের ভিতরে ক্রোধকে বাড়িয়ে দেবে। আপনাকে এই রাগ নিয়ন্ত্রণ করতে হবে। সম্পর্ক অবশ্যই না হলে নষ্ট হয়ে যেতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যোগব্যায়াম করবেন, ধ্যান করবেন, যথেষ্ট ভালো হবে।
প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে বলবো, আপনাদের ক্ষেত্রে কেতুর যে অবস্থান, বৃহস্পতির যে দৃষ্টি, আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা আধ্যাত্মিকতাকে খুঁজে পাবেন, সেটা বেড়ে যাবে। একে অপরের প্রতি ভালো কিছু অনুভব করবেন। আপনারা কোনো মন্দির, কোনো দর্শনীয় ধর্মীয় স্থানে বেড়াতে যেতে পারেন। যেখানেই যান আপনি আপনার ভালোবাসায় একটু গর্ববোধ করবেন। শুক্র প্রেমের তাৎপর্য করে, অর্থাৎ দ্বিতীয় ঘরে থাকছে, পঞ্চম ঘরে অধিপতি বুধ থাকছেন তৃতীয় ঘরে। তাই আপনি আপনার ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করবেন, উন্নতি করবেন, একটু সময় লাগবে। তবে আপনাদের ক্ষেত্রে বলবো যে এতে আপনার প্রিয়জনকে কোনো ধরনের মিথ্যা প্রতিশ্রুতি দিতে যাবেন না, এর ফলে সমস্যায় পড়বেন, আস্থা হারিয়ে যাবে, প্রেম সম্পর্কে দ্বন্দ্ব চলে আসবে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। আর 19শে জুলাই কিন্তু বুধ আবার আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে। এক্ষেত্রে কিন্তু আপনাদের প্রেমের জীবনে আবার সুখ আসবে। আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু বৃহস্পতির কৃপায় আপনার বিবাহিত জীবনটা ভালো যাবে। একে অপরের দায় দায়িত্ব নেবেন, তবে মাঝে মধ্যে তর্ক বিতর্ক আসতে পারে। ইচ্ছা অনুযায়ী চেষ্টা করবেন, যথেষ্ট ভালো জায়গা কিন্তু আপনি লাভ করবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে বৃষরাশির মানুষদের কিন্তু ভালো সময় আছে, তবে আপনাদের মনের মধ্যে একটা ধৈর্য থাকবে, সঠিক চিন্তায় নিজেকে পূর্ণ রাখবেন, যে কারণে আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতিকে সামাল দিতে পারবেন। পারিবারিক পরিবেশের যত্ন নেবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, পরিবারে কিছুটা বিচ্ছিন্নতা কিন্তু অনুভব করতে পারেন। আপনি আপনার মনে একটা একাকিত্ব বোধ করতে পারেন, আপনি তৃপ্তির একটা অভাব অনুভব করতে পারেন। আর আপনি অবশ্যই মনে করবেন যে কিছু একটা অনুপস্থিত আপনার মধ্যে থাকলো। আপনার পিতার স্বাস্থ্য কিছুটা প্রভাবিত হতে পারে। শুক্র রবি দ্বিতীয় ঘরে থাকার কারণে পারিবারিক সুখ বাড়বে, পারিবারিক আয় বাড়বে, পরিবারের প্রত্যেকের প্রতি সম্মান কিন্তু বাড়বে। তো এক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো পূর্ণ সমর্থন ভাই বোনদের থেকেও আপনারা পাবেন। পারিবারিক জীবনে একটা সুখ শান্তির জায়গা কিন্তু আপনি এই মাসে দেখতে পাবেন। এবারে আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে। আগস্ট মাসটা আপনার জন্য কতটা শুভপ্রদ। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন, এই আগস্ট মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। আপনারা অনেক শুভ ফল কিন্তু দেখতে পাবেন। জুলাই থেকে আগস্ট মাসে কর্মজীবনে কঠোর পরিশ্রমের সেই ফলগুলো কিন্তু আপনি দেখবেন। এমন ফল আপনি পাবেন যেটা আপনি হয়তো কল্পনাও করতে পারেননি বা পারছেন না। চাকরি করলে তার মর্যাদা দেখবেন শক্তিশালী হবে। খুব পরিশ্রম করতে হবে, তবে দিনরাত এক করে যদি পরিশ্রম করেন তার ফল কিন্তু আপনি পাবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যারা ব্যবসায়িক জগতে রয়েছেন, এই মাসটা ভালো, ব্যবসায় ভালো উন্নতি আছে। কিছু পুরনো পরিকল্পনা যেটা বন্ধ ছিল সেটা আপনি শুরু করতে চাইলে সেটা কিন্তু করতে পারেন। বিশেষ করে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রেমের সম্পর্কে কিছুটা সমস্যা আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধটা ভালো।
এবং এই মাসটা বিবাহিতদের জন্য উত্থান পতনে পূর্ণ হচ্ছে। বৃহস্পতির কৃপায় আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে অনেক জ্ঞান অর্জন করবেন, বিবাহিত জীবনকে খুশি করে তুলবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস থাকবে, তবে আপনাদের একাগ্রতা একটু কমে যাবে। বৃহস্পতির কৃপায় মাসের শেষার্ধে বুধ শুক্রের প্রভাব, শিক্ষায় ভালো ফল অবশ্যই পাবেন। যদি বিদেশে যেতে চান অপেক্ষা করতে হবে, যারা বিদেশে গিয়েছেন তাদের জন্য কিছু সময়ের জন্য সংগ্রাম করতে হবে। স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আছে, এটা খুব একটা আপনাকে সমস্যায় ফেলবে না, তবে আপনার খাদ্যাভ্যাসের দিকে কিন্তু মনোযোগটা দিতে হবে। কর্মজীবনের দিক থেকে বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য মাসটা ভালো এবং আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন যে কঠোর পরিশ্রম যারা করছেন তারা কিন্তু অনেকটাই কঠোর পরিশ্রমের সীমা ছাড়িয়ে যাবে, আর তার পরিবর্তে আপনি কিছু পাবেন। কঠোর পরিশ্রম যেহেতু করেছেন, তবে বলবো একটু বিশ্রামের যত্ন, একটু আপনাকে শরীরের দিকে নজর দিতেই হবে, নাহলে শরীর খারাপ হবে, স্বাস্থ্য দুর্বল হতে পারে, ক্লান্তির শিকার হতে পারে। তো সেই দিকটাও লক্ষ্য রাখতে অবশ্যই হবে। সিনিয়ররা কিন্তু আপনার এই যে প্রচুর পরিমাণে কর্ম করা, এটা কিন্তু দেখতে পাবেন, তার ফলে আপনার সেই কর্মজীবনের ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু পদোন্নতি আসতে পারে, সেই দিকটা আপনি লক্ষ্য রাখবেন। তবে আপনাদের অবশ্যই আত্মবিশ্বাস অতিরিক্ত রাখতে যাবেন না, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে, তাই সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনাদের মাঝে মধ্যে শিশুসুলভ দৃষ্টিভঙ্গি কিন্তু আসতে পারে, একটা চাকরি পরিবর্তনের সংকেত কিন্তু আসতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে ব্যবসার ক্ষেত্রটা যথেষ্ট ভালো। 16ই আগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন, যদি ঝুঁকি নিতে চাইছেন তাহলে নিতে পারেন, ব্যবসার উন্নতি আছে। সরকারি সেক্টর থেকে কোনো বড় অর্ডার পেতে পারেন, যে কারণে আপনার নাম খ্যাতি যশ বেড়ে যেতে পারে। তবে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে পুরো মাস জুড়ে আর্থিক জায়গাটা শক্তিশালী হবে। রবির অবস্থান যেটা আপনাদের লাভ বৃদ্ধির জায়গা আছে, রাহুর সামগ্রিক অবস্থান আয় বৃদ্ধি করবে, অনেক অর্থ আপনার হাতে আসার সম্ভাবনা কিন্তু থাকছে। শনির বিপরীতমুখী অবস্থান খরচ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো কোনো বিলাসবহুল আইটেম কেনা, বাড়ির সাজসজ্জা, এগুলোর পরিবারের প্রয়োজনে যে অর্থ ব্যয়, এটা কিন্তু করতে হতে পারে। মাসের শেষের দিকে আপনার ভাই বোনদের জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। 26শে আগস্টের পর থেকে আর্থিক অবস্থানটা দেখবেন অনেকটা শক্তিশালী হবে। বাহ্যিক এবং বাণিজ্য যোগাযোগ থেকে আর্থিক লাভের একটা জায়গা কিন্তু আছে, অর্থাৎ আপনার অর্থ লাভ কিন্তু বহুগুণ বৃদ্ধি পেতে চলেছে আগস্ট মাসে। এইভাবে কিন্তু আপনার অর্থ যদি সঞ্চয় করতে না পারেন তাহলে অর্থ আসলেও সেই আপনি অর্থকে ধরে রাখতে পারবেন না, সেই দিকটা নজর আপনাকে দিতে হবে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা ভালো। আপনাদের রাশির অধিপতি শুক্র চতুর্থ ঘরে থাকছে, শরীরের উপরে দৃষ্টি রয়েছে। সময় সময় ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আসবে, তবে আপনাদের ক্ষেত্রে সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। 25শে আগস্টের পর থেকে যথেষ্ট সমস্যা কমে যাবে। মাসটা বিভিন্ন ধরনের ক্ষেত্রে গলার সমস্যা, চোখে সমস্যা, ব্যথা, ঘুমের সমস্যা এগুলো একটু সৃষ্টি করবে। একটু রাগ অতিরিক্ত বাড়িয়ে দিতে পারে, পেট খারাপ হতে পারে, রক্তচাপ সংক্রান্ত সমস্যা যেটা প্রধান উদ্বেগের বিষয় হতে পারে, সেই দিকগুলো একটু লক্ষ্য রাখবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু মাসের শুরুটা একটু দুর্বল থাকলেও আপনাদের কিন্তু দুজনের মধ্যে মিলমেশটা পরবর্তী ক্ষেত্রে দেখে নিতে পারবেন। কিছু ভুল বোঝাবুঝি আসলেও যেন সেটা চলে যায় সেরকম পরিস্থিতি আপনি তৈরি করুন, তাহলে দেখবেন সত্যিকারের ভালোবাসার জায়গা আপনি লক্ষ্য করতে পারছেন। যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি আসতেই পারে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। সম্পর্কের মর্যাদা যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। প্রিয়জনকে বিশ্বাস করুন, ভালোবাসুন, এটাই হবে সত্যিকারের ভালোবাসার সংজ্ঞা। এবং বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনাদের পঞ্চম সপ্তমের ওপর পড়বে, সেহেতু বলবো প্রেমকে বিবাহের জায়গায় নিয়ে যাওয়ার যদি চিন্তা ভাবনা আপনার থেকে থাকে সেটা আপনি করতে পারেন। 25শে আগস্ট থেকে শুক্রের যে চেঞ্জিং আপনার প্রেমের সম্পর্ক, প্রেম এবং রোমান্টিকতা এই মুহূর্তগুলো কিন্তু বাড়িয়ে দিতে চলেছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা কথাবার্তার দিকটা একটু নজর দেবেন। কিছু কিছু ক্ষেত্রে কথাবার্তায় তিক্ততা আসতে পারে, জীবনসঙ্গীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, এগুলো নিয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। তাই যারা বিবাহিত রয়েছে তাদের বলবো একটু চোখ কান খোলা রেখে চলবেন। পারিবারিক জীবনের দিক থেকে মাসটা আপনাদের জন্য ভালো। দ্বিতীয় ঘরের অধিপতি গ্রহ বুধ যখন আপনাদের শুক্র সহ জন্ম তালিকা চতুর্থ ঘরে উপস্থিত থাকছেন, বাড়িতে সুখ শান্তি নিশ্চিতভাবে থাকবে, পারস্পরিক ভালোবাসা ভ্রাতৃত্বের জায়গাটা বাড়বে, পরিবারের লোকজনদের মধ্যে প্রেম বাড়বে, বাড়িতে নতুন কিছু ঘটবে, কেউ নতুন বাহন ক্রয় করতে পারে, কারো যেন সম্পত্তির যোগ আছে। এছাড়াও আপনার বাড়ির অভ্যন্তরে কিছু শুভ কাজ, কোনো অনুষ্ঠান হতেই পারে। আর এই কারণে আপনি আপনার পারিবারিক জীবনে আনন্দ, শান্তি এগুলো অনুভব করবেন। এছাড়াও পরিবারের মধ্যে কিছু চ্যালেঞ্জ কিন্তু আসতে পারে, তাই অবশ্যই লক্ষ্য রাখবেন। পারিবারিক জীবনে সুখটা উপভোগ করতে গিয়ে একটু সমস্যা হতে পারে, পরিবারের প্রতি একটু টেনশন বাড়তে পারে, তাই অবশ্যই সেদিকে নজর দেবেন। বিশেষ করে 16ই আগস্টের পর রবির চেঞ্জ আপনাদের পরিবারে বৃদ্ধি সমৃদ্ধি দুটোই দেখতে পাবেন, প্রতিপত্তি বাড়বে। আর নিজেকে প্রমাণ করার যে সেরা জায়গাটা, এইটা জায়গাটা একটু ত্যাগ আপনাকে করতে হবে। নিজেকে সেরা প্রমাণ করার জায়গা থেকে আপনাকে একটু সরে থাকতে হবে, তবেই ভালো থাকতে পারবেন। আর এগুলো যদি ঠিক করে চলতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনারা যথেষ্ট ভালো সময় লাভ করতে পারছেন। তো এই ছিল বৃষরাশির জাতক বা জাতিকাদের জুলাই এবং আগস্ট মাসের রাশিফল। তুলনামূলক ক্ষেত্র নিয়ে যদি দেখি, আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর প্রাচুর্যতা কিন্তু রয়ে গেল। জুলাই মাস টু আগস্ট মাস আপনাদের জীবনে কোটিপতির একটা যোগ, প্রচুর পরিমাণে অর্থ লাভের একটা যোগ, অপ্রত্যাশিত কোনো অর্থ লাভ আসার একটা জায়গা কিন্তু থেকেই যাচ্ছে। আপনারা চাইলে চেষ্টা করতে পারেন। প্রতিকার কি করবেন? প্রতিকার অবশ্যই বলবো স্ফটিকের মালা পরতে পারেন গলায়, আর শুক্রবার এটা পরবেন। আর যদি পারেন তাহলে আপনারা ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করুন।
গরু বা ছোটো ছোটো মেয়েদের মধ্যে কিছু সেবা প্রদান করুন, তাহলে অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।